আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে এই সপ্তাহে রাজ্যের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। শিলাবৃষ্টিরও সম্ভাবনা থাকছে কিছু কিছু জেলায়। আবহাওয়া দপ্তর বলছে, ঘূর্ণাবর্তের পঞ্চবাণে পাক খাচ্ছে দেশ। এই মুহূর্তে দেশ জুড়ে সক্রিয় 5টি ঘূর্ণাবর্ত। জোড়া ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থান এবং অসম সংলগ্ন এলাকায়। মধ্যপ্রদেশ এবং তামিলনাড়ু এলাকায় রয়েছে আরও এক জোড়া ঘূর্ণাবর্ত। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ সংলগ্ন এলাকার ওপরেও ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়েছে। একই সঙ্গে 8ই এপ্রিল নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। আবহাওয়া দপ্তর বলছে, সোমবার থেকে বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সোমবার ও মঙ্গলবার 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে।
BB Bangla news team.